অন্যকে নিয়ে সমালোচনা নয়, সমালোচনা করতে হবে নিজেকে নিয়ে। আজকের টপিক সমালোচনা। আমরা বাঙালি, আমাদের অভ্যাসই হচ্ছে পরচর্চা, পরনিন্দা করা, অন্যের সমালোচনা করা। তো অন্যের সমালোচনা করে কখনোই কিন্তু কারো প্রিয় হওয়া যায় না। আপনি যদি কারো প্রিয় হতে চান তাহলে তার প্রশংসা করুন। একটা মানুষের আপনি যত বেশি প্রশংসা করবেন তত বেশি সেই মানুষটার আপনি প্রিয় হয়ে উঠবেন। অথচ আমরা কি করি, আমরা অন্যের সমালোচনা করি, অন্যের বদনাম করি এবং পরচর্চা পরনিন্দা নিয়ে ব্যস্ত থাকি। তো আমার আজকের টপিক হচ্ছে, সমালোচনা যদি করতেই হয় নিজেকে নিয়ে সমালোচনা করুন, অন্যকে নিয়ে নয়। আপনি যদি নিজেকে নিয়ে সমালোচনা করেন, নিজের দোষ ত্রুটি খুঁজে বের করেন, তাহলে আপনি ওভারকাম করতে পারবেন, জীবনে ভালো কিছু করতে পারবেন। কিন্তু অন্যের সমালোচনা করলে কী হবে, আপনি সেই মানুষটার সবচেয়ে অপ্রিয় মানুষ হয়ে যাবেন। যখন আপনি অন্যের সমালোচনা করবেন, যখন অন্যকে নিয়ে মানে পরচর্চা করবেন, পরনিন্দা করবেন, গীবত করবেন, তাতে করে আপনার নিজের কোনো কল্যাণ হবে না, নিজের ক্ষতি হবে। আপনি যার সমালোচনা করছেন তার দোষগুলো আপনি আপনার ঘাড়ে নেবেন এবং যার সমালোচনা করছেন সেই মানুষটা যখন জানতে পারবে, স্বাভাবিক কারণে সেই মানুষটা কিন্তু আপনাকে একদমই পছন্দ করবে না এবং তাতে করে কিন্তু আপনার সাথে একটা রেষারেষি তৈরি হবে এবং একটা মানে খারাপ সম্পর্ক তৈরি হবে। সো আপনারা যারা এই মেন্টালিটির আছেন, যারা অন্যের সমালোচনা করেন, অন্যের বদনাম করেন, অন্যের নামে গীবত করেন, অন্যের ক্ষতি করার চেষ্টা করেন, এই সমস্ত চিন্তা, পরচর্চা পরনিন্দা যাদের আছে, সমালোচনা করার অভ্যাসটা, অন্যের সমালোচনা করার অভ্যাস যাদের আছে, তারা আজ থেকে, এখন থেকে অন্যের সমালোচনা করে বাদ দিন। আপনি যদি নিজের সমালোচনা করেন, নিজের দোষ ত্রুটি খুঁজে বের করেন, তাহলে নিজের দোষ ত্রুটি খুঁজে বের করে সেটা সংশোধন করে সত্যিকারের ভালো মানুষ হয়ে উঠতে পারবেন। সো কখনোই চেষ্টা করবেন না কারো সমালোচনা করার জন্য। অন্যের সমালোচনা করা মানেই হচ্ছে অন্যের অপ্রিয় হয়ে যাওয়া। বরং আপনার মনটা আপনি আকাশের মতো উদার করুন, আপনার মনটাকে অনেক বড় করুন, বড় করে তা মানুষের মানে সমালোচনা না করে মানুষের প্রশংসা করুন। আপনি যদি মানুষের প্রশংসা করেন, সেই মানুষটা কিন্তু আপনাকে অনেক ভালো লাগবে, সেই মানুষটা আপনাকে অনেক পছন্দ করবে, সেই মানুষটা আপনাকে চোখে হারাবে, সেই মানুষটা সবসময় আপনার কাছাকাছি থাকার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি অন্যের সমালোচনা করেন, যার সমালোচনা করলে সে কিন্তু মোটেও আপনাকে দেখতে পারবে না, আপনার সাথে তার দূরত্ব তৈরি হবে এবং সে তা আপনাকে ভীষণ অপছন্দ করবে এবং সে চেষ্টা করবে আপনার কাছ থেকে দূরে থাকার জন্য। তো ভালোবাসার মানুষগুলোকে এবং আপনার আশপাশে যারা আছে এই সমস্ত মানুষদের সাথে যদি দূরত্ব সৃষ্টি করতে চান, তাহলে আপনি অবশ্যই সমালোচনা করবেন। আর যদি দূরত্ব সৃষ্টি করতে না চান, সবার প্রিয় হতে চান, তাহলে সমালোচনা বাদ দিয়ে প্রশংসা করুন। কারণ প্রশংসা করতে হলে বড় একটা মনের দরকার। আমরা বাঙালি, আমাদের হীনমন্যতা আছে, আমাদের দীনতা আছে, আমরা অন্যের প্রশংসা করতে চাই না, আমরা সমালোচনা করতে ভীষণ ব্যস্ত। অন্যের সমালোচনা করে আমরা যে কী মজা পাই, এটা আসলে বলে বোঝানো যাবে না। কিন্তু অন্যের সমালোচনা করাটা আসলেই উচিত না। অন্যের সমালোচনা করে নিজের সমালোচনা করুন, নিজেকে সংশোধন করুন, নিজেকে একজন সত্যিকারের ভালো মানুষ হিসেবে গড়ে তুলুন। আজ এখন এই মুহূর্ত থেকে যারা আমার ভিডিওটা দেখলেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, প্লিজ সমালোচনা, অন্যের সমালোচনা বাদ দিন, পরচর্চা পরনিন্দা বাদ দিন, নিজের সমালোচনা করে সত্যিকারের ভালো মানুষ হয়ে উঠুন। চেষ্টা করুন অন্যের প্রশংসা করার জন্য এবং দেখবেন সেই মানুষগুলোর কাছে আপনি ভীষণ প্রিয় হয়ে যাবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।